হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে এসেছি। আজকে আমরা তিন ভাই বোন মিলে ঘরেই বানিয়েছি মোগলাই।
প্রথমেই আমরা মোগলাইয়ের জন্য ডো বানিয়ে নেব। এর জন্য একটি বলে আমরা বেশ কিছু ময়দা নিয়ে নেব। এরপরে হচ্ছে নুন অ্যাড করব। এরপরে আমরা হচ্ছে 2 চামচ তেল দেব।
তেল দেওয়ার পর আমরা এই মিশ্রণটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এত ভালোভাবে মিশাতে হবে যাতে ডোটা খুব পারফেক্ট হয়। এর মধ্যেই আসলে মোগলাইয়ের মেন রেসিপিটা নির্ভর।
এই ডোটাকে আমরা এখন অনেক ভালো মতো মিশিয়ে নেব যাতে ডোটা অনেক ভালো হয়। আমরা বারবার করে মেশাবো। তারপর কিছুক্ষণ পরে আমরা এখানে পানি অ্যাড করে নেব পরিমাণ মতো। এই যেখানে আমরা হচ্ছে পানি অ্যাড করে নিয়েছি। তারপরে আমরা ভালো মতো মিশিয়ে রাখবো। এখানে কিছু পেঁয়াজ আর মরিচ কুচি করে নিয়েছি আর 3টে ডিম নেব আমরা মোগলাইয়ের জন্য যতটুকু লাগে আর কি।
মাত্র 3টা ডিমে আজকে আমরা 4টা মোগলাই বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন এবং মোগলাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপর আমরা পেঁয়াজের সাথে কিছু লবণ এবং মশলা, এখানে ধনে গুঁড়া রয়েছে, সাথে আছে হলুদ, এগুলো সব কিছু দিয়ে আমরা ভালো মতো মিশিয়ে নিলাম। এরপর আমরা এর সাথে ডিম ভেঙে দিলাম। ডিমগুলো ভাঙার পর আমরা এই মিশ্রণটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে রেখে দিলাম। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং না টেনে অবশ্যই দেখবেন। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ডোটাকে সুন্দর করে মথে নিচ্ছি। এরপর আমরা এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণ, প্রায় 30 মিনিট পর আমরা এটা আবার খুললাম। এরপর আমরা মোগলাইগুলো বানিয়ে নিব। আপনার স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এরপর আমরা তেল গরম করতে দিয়েছি এক সাইডে, আর এক পাশে হচ্ছে আমরা মোগলাইগুলো বানাচ্ছিলাম। তারপর একে একে করে মোগলাইগুলো আমরা তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম যে কখন তেল গরম হয়। এখানে মোগলাইগুলো এখানে রেডি করা হচ্ছে। মোগলাই রেডি করে আমরা এখন গরম গরম তেলে ভেজে নিব। আপনার স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসলে ভাইয়ের আবদারে আজকের এই রেসিপিটা রান্না করা। দুপুরে ঘুমানোর পর থেকেই আমার ভাই আমাদের বিরক্ত করছে আর বলছে সে মোগলাই খাবে। মোগলাই বানাতে আজকে আমাদের ভাই আমাদেরকে অনেক সাহায্য করেছে। পেঁয়াজ কাটা থেকে শুরু করে ও সব কিছু, পেঁয়াজ কাটা, মরিচ কাটা তো দেখলেন, ওটা আমার ভাই নিজে করেছে। এরপর আমরা বানানো মোগলাইগুলো তেলে ভাজতে শুরু করলাম। তেলে একে একে আমরা এভাবে 4টা মোগলাই ভেজে নিলাম পরপর করে। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই বাসায় বানানোর চেষ্টা করবেন। বাইরের বানানো থেকে অবশ্য বাসায় বানানোটা বেশি স্বাস্থ্যকর আর খেতেও অনেক সুস্বাদু হয়। আমরা তো এখন থেকে ভাবছি আর বাইরে খাবো না, বাসায় নিজেরাই বানিয়ে খাবো। অনেক টেস্টি হয়েছিল। আমার ভাই তো একাই সবগুলো খেতে ছিল। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আপনারা সবাই প্লিজ আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা ভাজা হয়ে গেলে আমরা আর একটা দিয়ে দিলাম এবং এই মোগলাইগুলো অনেকগুলো ফুলে উঠেছিল, দেখতে অনেক সুন্দর আর লোভনীয় লাগছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারটা মোগলাই রেডি। আমরা সবাই এখানে বসেছিলাম খাওয়ার জন্য। তারপরে আমরা ছবি উঠালাম কিছু। এরপর আমরা টেস্ট করলাম, সত্যি খেতে খুব অসাধারণ আর মজাদার ছিল। বাইরে এর আগেও আমরা অনেকবার খেয়েছি, কিন্তু বাসায় বানানোটাই সবচেয়ে ভালো আর বেস্ট ছিল। আপনারাও এটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন।